আসতেছে না।
হ্যাঁ, সালমান খান সাজতে চাচ্ছে না। আপনি কি মনে করছেন আপনার ব্যাক ক্যামেরা আমি দেখাতে পারবো না?
এটা কি আছে বরিশালে?
এই যে দেখেন, আমাদের মার্কেটের একমাত্র হিরো, যে কিনা যার নাম হচ্ছে হিরণ, যে কিনা বিয়ে শাদী কিছুই করে না, পকেটে টাকা খরচ হয়ে যাবে দেখা, আর হচ্ছে <laughs> এখন ভাগতেছে।
আজকে ভাইরাল।
সালমান খান সাজাইছে নিজেরা, বুঝছেন তো? সে সিঙ্গেল আছে, কেউ বিয়া করতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। টাকা পয়সার অভাব নাই, জামাই বড় লোক, খালি একটাই সমস্যা, তার পকেটে টাকা খরচ করতে চায় না।
মান ইজ্জত শেষ আজকে।
সো এটার প্রাইস হচ্ছে 2450 and you will get 50% discount and after discount price will be 1225 টাকা।
37 সাইজ আছে?
1225 টাকা আসবে। আমাদের অন্যান্য শোরুমগুলোতে এই জুতাগুলোতে সেম ডিসকাউন্ট পাবেন, 1225 টাকা আসবে। And another design is wow, this is beautiful. দেখেন এই জুতাটা সুন্দর না? দেখছেন এই জুতাটা অনেক সুন্দর। This is another beautiful shoes and price is 3550 টাকা এন্ড আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে 1775 টাকা।
1775,
জুতার যে দেখেন এই সাইডেও পর্যন্ত, সাইডেও দেখেন এরকম কাজ করা আছে।
37, 36
জুতাটা অনেক গর্জিয়াস, জুতাটা অনেক গর্জিয়াস। এই হিরণ ভাই চলে গেছে, এটা দেখতো চলে গেছে কিনা। জামাইয়ের বিজ্ঞাপন দিলাম, জামাই ভাগছে, কেমনে হবে?
চলে গেছে।
তাহলে বিয়ার আসর থেকে জামাই বাইকে যাবে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা জুতা এন্ড এইটা হচ্ছে জাস্ট ফান করি আমাদের ফ্রেন্ডের মতো আর কি, আমাদের মানে ব্যবসায়ী। সো এটা হচ্ছে 3550 টাকা। আপনি আফটার ডিসকাউন্ট এটার একটাই সাইজ 37, এটাকে একটাই সাইজ 36 আর 37, এই দুইটা সাইজ আছে, বাকি সব size sold out, all size sold out.
37 আর 36।
37 আর 36 আছে।
পান্তাবির জুতাগুলো সরাই ফেলা।
আপনারা প্লিজ আমাদের শোরুমগুলো ভিজিট করেন, আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। 37 আর 36, 36 আর 37, 37 আছে, 36 আর 37। এইটার প্রাইস হচ্ছে 3550 টাকা আর আফটার ডিসকাউন্ট আপনি এটা পাবেন 1725 টাকায়, 1725 টাকায়। হ্যাঁ, এইবার আসেন আরেকটা সুন্দর একটা জুতা। Oh my god, this is another beautiful one. আরেকটা সুন্দর একটা জুতা, এই জুতাটা আপনার খুবই সুন্দর।
না দেখাইনি
এই জুতাটা দেখেন আপনার খুবই সুন্দর, ওয়াও, লাল রঙের একটা জুতা। সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন একটা একটা করে।
আমি সাবস্ক্রাইবের খাবারটা নিয়ে আসি।
মেয়েদের স্নিকার্স আসবে, আমাদের মেয়েদের স্নিকার্স আসবে আপনার শীতের আগে অনেক স্নিকার্স আসবে। এটার প্রাইস হচ্ছে যে আপনার 3050 টাকা। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, but you will get 50% discount, you will get 50% discount, you will get 50% discount.
1525।
Hero আলমটা disturb করে দেখো, হিরো মজা করে রাখি, হিরণ ভাই ডিস্টার্ব করি।
ম্যাম আমি ওর খাবারটা নিয়ে আসি, ঠান্ডা হয়ে যেতেছে।
কোথায় দৌড়ায় নিয়া।
উপরে বিল্ডিংয়ের
এই জুতাটা আফটার ডিসকাউন্ট কত আসবে? এটা 3050 টাকা, এটা 1525 টাকা আসবে, 1525 টাকা আসবে, 1525 টাকা আসবে।
1525।
হ্যাঁ, 1525 টাকা আসবে এই জুতাটা। আপনি যার লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে এটা 1525 টাকা আসবে। আমাদের অন্যান্য শোরুমে পাবেন, আপনি 50% ডিসকাউন্ট পাচ্ছেন। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটার আর অন্য কোনো কালার আছে? এটার অন্য কোনো কালার আছে আমাদের কাছে? এগুলো, এটার কি সাইজ আছে?
না,
বেশিরভাগ গুলারই আমাদের হচ্ছে যে আপনার সাইজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, বেশিরভাগ গুলারই আমাদের হচ্ছে যে আপনার সাইজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, বেশিরভাগ গুলারই আমাদের সাইজ শেষ হয়ে গেছে, যার এটা লাগছে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা আপনি 50% ডিসকাউন্ট পাচ্ছেন। এইটার হচ্ছে যে আরেকটা আছে, এটার কি সাইজ আছে? 38।
37, এটা 38।
লালটা 37 আছে আর এটা 38 আছে। একটা সাইজের একটা করেই সাইজ আছে, এগুলো বাকি সব সোল্ড আউট। এটা আছে 38, লালটা আবার একটু দাও। এটা আছে 38, আপনি এটাও 1525 টাকা আসবে আফটার ডিসকাউন্ট, 1525 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। এটাও 1525 টাকা আসবে, এটাও 1525 টাকা আসবে। এটা আছে 37, এক জোড়াই আছে, এটা 38 এক জোড়াই আছে। হ্যাঁ, 1525 টাকা আসবে, 1525 টাকা, 1525 টাকা আসবে আফটার 50% ডিসকাউন্ট। দেখেন জুতাগুলা, জুতাগুলা পরার পরে আরো বেশি সুন্দর লাগবে। দেখেন আমি একটু জুতাটা একটু এভাবে ধরে দেখাই, জুতাগুলা পরার পরে আরো বেশি সুন্দর লাগবে। এই মুহূর্তে আমি Live করছি Forever Tony থেকে। আমার রাত 8:30টায় আরেকবার Live আছে Sanvee's by Tony থেকে। আমি রাত ঠিক 8:30টায় Live আসবো রিটার্ন প্রোডাক্ট নিয়ে, রিটার্ন প্রোডাক্ট নিয়ে আমি আবার Live আসবো রাত 8:30টায় Sanvee's by Tony থেকে। বাট এখন আমি ওয়েস্টার্নে Live করতেছি, ওয়েস্টার্ন ড্রেস, জুতা অ্যান্ড ব্যাগের। অ্যান্ড এই জুতাগুলো 50% ডিসকাউন্টে যারা চান, আমি Forever Tony থেকে অনেকদিন পরে Live আসছি, যারা যেটা নিতে চান অর্ডার করে দিবেন। এটা একটাই সাইজ আছে, এক জোড়ায় আছে 38। আপনারা আমাদের অন্যান্য শোরুমগুলো ভিজিট করতে পারেন, লাইক you know মিরপুরের শোরুম, আমাদের চট্টগ্রামের শোরুমেও কিন্তু এখন জুতা আছে। চট্টগ্রাম বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে শপ নাম্বার 2, বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে শপ নাম্বার 2। আমাদের খুলনার শোরুমে প্রচুর জুতা আছে, প্রচুর জুতা। রংপুরের শোরুমে প্রচুর জুতার কালেকশন আছে। মিরপুরের শোরুমে, মিরপুর স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, রাস্তার উল্টা পাশে, দোতলায়, সারার সাথের বিল্ডিং এর দোতলায়, সারার সাথের বিল্ডিং এর দোতলায়। এই জুতাটা দেখেন, এটা হচ্ছে ডক্টর শুয়ের একটা জুতা, made in China, 100% imported from China. আপনি সোলটা দেখেন জুতার, অনেক সুন্দর। এইটার একটাই সাইজ আছে না, 38। এটার রেগুলার প্রাইস হচ্ছে কত?
3050,
3050, ডিসকাউন্ট প্রাইস 1525 টাকা, 1525 টাকা, 1525 টাকা।
25 টাকা।
You will get discount, 50% discount. Okay, so যার যেটা লাগছে সেটাকে just take screenshot and inboxes. Wow, again 600 আপু জয়েন করে ফেলছে। Oh my God, I am totally blessed and thank you so much আপু। অ্যান্ড আমি অনেক সারপ্রাইজড, আমি অনেক সারপ্রাইজ যে এত Forever Tony তে এত আপু জয়েন করতেছেন। এটা হচ্ছে 3250 টাকা। Forever Tony হচ্ছে আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ। আমি সপ্তাহে 3 দিন এখন থেকে Forever Tony তে Live দিব। সেই লাইভগুলো হবে শুক্রবার, সোমবার এবং হচ্ছে যে আপনার বুধবার। হ্যাঁ, শুক্রবার, সোমবার এবং বুধবার, আমাকে মনে করাই দিবা।
শুক্রবার, সোমবার, বুধবার
শুক্র, সোম এবং বুধ, এই 3 দিন আমি Forever Tony থেকে Live দিব। এখন থেকে রেগুলার আমি শুক্র, সোম এবং বুধ এই 3 দিন আমি Forever Tony থেকে Live দিব। এই জুতাগুলো আপু নিবেন অনলি 3250 টাকার জুতা, 50% ডিসকাউন্টে 1625 টাকা আসে, 1625 টাকা। সেটা কি কি সাইজ আছে? 37, 37 আর 40, বাকি সব সোল্ড আউট।
আর 40।
37 আর 40 হবে, বাকি সব all sold out, all sold out, all sold out. 37 আর 40 হবে, অনলি 37 আর 40 হবে। আপনি জাস্ট আমাদের শোরুম ভিজিট করেন আর অনলাইনে আপনি এইগুলো অর্ডার করতে পারতেছেন। ডেফিনেটলি আপনি কিছু বলবেন আপু? ছবি তুলতে চান? চলে আসেন। 37 আর 40, এটা 50% ডিসকাউন্টে 3250 টাকা, 1675 বা 25 টাকা আসে। আমাকে বললেই তো হয়, চলে আসেন।
মেয়ে বাসায় যাবে না ছবি তুলতে।
না না, she is pretty মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ে ও?
ক্লাস 8।
ও মাশাআল্লাহ, অনেক সুইট আপনার মেয়ে, অনেক সুইট মাশাআল্লাহ।
দাও, আমি তুলে দিই তোমাকে।
আমি দেখতেছিলাম যে অনেকক্ষণ ধরে আমাকে দেখতেছিল, আমি বুঝছি ও মনে হয় ছবি তোলার কথা বলবে কিন্তু লজ্জায় বলতে পারতেছে না।
ও যাবে না বাসায়।
দেন আমার কাছে
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান। এই যে, এই যে।
ওয়ানে?
Thank you আপু।
মাশাআল্লাহ, thank you, দেখা হবে।
Thank you.
Thank you aunty.
তোমার নাম কি?
আদ্র।
আচ্ছা, আমার মেয়ে 3-এ পড়ে, আমার ছেলে হচ্ছে নার্সারিতে পড়ে, ওরা আছে ওখানে ওই শোরুমে। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ওকে, সো অ্যানাদার ওয়ান আমি একটু দেখাই। দেখেন আরেকটা সুন্দর একটা জুতা, এটাও খুব সুন্দর।
একটাই আছে।
এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, আফটার ডিসকাউন্ট এটা আপনি পাবেন 1525 টাকা। একটাই আছে 36, একটাই আছে সাইজ 36, একটাই আছে সাইজ 36, একটাই আছে 36। টুম্পা সরকার আপু তুমি খুব ভালো, thank you so much. তোমার এটি খুব ভালো লাগে সবার সাথে ছবি তোলা। আবিদা হোসেন রুবেল, কেন ছবি তুলবো না আপু? আমি ডেফিনেটলি, because কাস্টমাররাই আমাকে রুবাইয়াত ফাতিমা তনি বানাইছে, এই পরিচয়টা যে তৈরি করাইছে সেটা কে তৈরি করাইছে? আমার কাস্টমাররা। সো ডেফিনেটলি আমি কাস্টমারদের কাছে জন্য আমি একদম জান দিয়ে দিতে রাজি। সো ছবি তো কোনো বিষয়ই না এটা, এবং আমি নেভার এভার কখনো আমি কোনো ইয়ে ভাব নেই না যে না আমি অনেক কিছু হয়ে গেছে। I am not like that, because আমার খুব ভালো লাগে এটা, আমি এনজয় করি। যাই হোক আপু, তোমার জন্মদিনের দেওয়া গিফটের ড্রেস মা ও মেয়ে পরে আজকে বেড়াইতে গেছিলাম, আমাদেরকে সবাই বলতেছে বোন বোন দেখে বলতেছে একই রকম ড্রেস পরা দেখে। লিমা আক্তার আপু thank you so much আপু, thank you. ছবি দিয়েন, মা মেয়ের ছবি দিয়েন, আমরা পেজে পোস্ট করে দিব। এই জুতাটা একটাই সাইজ আছে 36 অ্যান্ড 50% ডিসকাউন্টে জুতাটার প্রাইস আসবে 1525 টাকা।
1525।
3050 টাকা রেগুলার প্রাইস। এই যে দেখেন 3050 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে আমরা দিয়ে দিছি।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এইটার সাইজ অ্যাভেলেবল আছে। আল্লাহ, এই জুতাটা সুন্দর না? এই জুতাটা খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে, দেখেন জুতাটা খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে। আরিয়ান রাখে, বগুড়ায় কবে চালু হবে আসলে জানি না। বগুড়ায় তো শুধু লুটপাট করছে তা না, মার্কেটটা তো ভেঙে দিছে, গ্লাস টাস সব ভেঙে ফেলছে, আমাদের ডেকোরেশন সব ভেঙে লন্ডভন্ড করে ফেলছে। সো এই আবার বগুড়া চালু করতে গেলে আবার নতুন করে ডেকোরেশন করা লাগবে, ডেকোরেশনের জন্য টাকা লাগবে, আবার মালটাল তো সব নিয়ে গেছে চুরি করে। সো এগুলা কোটি কোটি টাকা লস ওখানে, ওটা কিভাবে রিকভারি করে বগুড়ায় চালু করবে I don't know actually. আমি চাই না সিচুয়েশন কি হয়, আগে এটা নিয়ে মামলা হোক, যারা অপরাধী তারা অ্যারেস্ট হোক, এটা নিয়ে ব্যবস্থা হোক, তারপরে। আচ্ছা, সো এইটা দেখেন, তাড়াতাড়ি করে অর্ডারটা করে দিবেন। এইটার প্রাইস হচ্ছে আপনার 2750 টাকা। এইটার কোনো, এটা সাইজ অ্যাভেলেবেল আছে না? 36, 37, 38, 39, 40, 36, 37, 38, 39, 40, এটা সাইজ আছে অ্যাভেলেবেল।
1375।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা, ডিসকাউন্ট 1375 টাকা।
1375।
ডিসকাউন্ট প্রাইস আসবে 1375 টাকা। আপনি 100% শিওর হয়ে এবং সাইজ দিয়ে অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন। আবুল মজিদ শেখ, আবুল মজিদ লিখেছে পাগলে কয় কি 200 টাকার জুতা।
কি যেন 1500 টাকা, 200 টাকার জোড়া লাগবে, 200 টাকা জোড়া লাগবে।
1500 টাকা।
তোমার মতো অশিক্ষিতর কাছে জুতা 200 টাকারই মনে হবে, মানে 200 জুতার বাড়ি দিতেও 200 টাকার বেশি খরচ হয়। ফাজিল কোথাকার, গেট আউট। আদারে কমেন্ট করে, বুঝছেন না? এটা হচ্ছে দেখেন, এগুলো প্রত্যেকটা ইম্পোর্ট, চায়না থেকে এক কেজি প্রোডাক্ট নিয়ে আসতে ইম্পোর্ট কস্টই আছে আপনার 1500 টাকার উপরে। সো প্রত্যেকটা ইম্পোর্টেড শু, এইটার যেমন প্রাইস আছে 2750 টাকা। আপনি এইটার এই যে আগেরটা যেটা কালার দেখেন, এটার কি সাইজ আছে?
40 আর 37 আছে।
ও, এটার সাইজ শেষ, অনলি 40 আর 37 আছে, অনলি 40 আর 37 আছে। আপনি এই জুতাগুলা 50% ডিসকাউন্টে পাবেন। 2750 টাকার জুতা ডিসকাউন্টে কত আসে?
1375।
1375 টাকা আসে, 1375 টাকা। Thank you so much. আর কোথাও শোরুম দিব না আপু, আপাতত আর কোথাও শোরুম দিব না। বগুড়া লুটপাট হওয়ার পরে আসলে আমার একদম অনেক কোটি কোটি টাকা আমার লস হয়ে গেছে, আমি একদম মানে সর্বশান্ত হয়ে গেছি আপু বগুড়া লুটপাট হওয়ার পরে। আপাতত আমি কোথাও শোরুম দিব না, অলরেডি আমি আর অনেকগুলো শোরুম অফ করে দিব। টুম্পা সরকার, আমি এটা নিছি, খুব সুন্দর, thank you so much Tumpa Sarkar আপু।
আমার কাস্টমার, আমার কাস্টমার
ও আমাদের এটার নামও কিন্তু টুম্পা। দেখেন আমাদের এখানে এ মানে আপনার সার্ভিস দেয় না, ওর নামও টুম্পা। ও আপনার নাম শুনে বলতেছে যে আমাদের কাস্টমার, মানে আপনার নাম শুনে ও আপনাকে চিনে ফেলছে। আর টুম্পা খুব ভালো সেল দেয়, টুম্পার ব্যবহারও ভালো। আপনারা এখানে আসলে ফরএভার তনিতে আসলে টুম্পা আপনাদেরকে ভালো সার্ভিস দিবে। অ্যান্ড টুম্পার সার্ভিস নিয়ে ডেফিনেটলি আমাকে রিভিউ দিবেন। এইটা হচ্ছে যে আপনার দেখেন 2750 টাকা।
সবাই বিয়ে করতে চায় ম্যাম, বিয়ের প্রস্তাব দেয় এই কাস্টমাররা।
হ্যাঁ, কে কাস্টমাররা
কালকে একজন আসছে, এসে মুরব্বী বলতেছে কি আমার একটা সুন্দর ছেলে আসছে, পরে সার্ভিস থেকে নিয়ে আসছে।
বিয়ে করবা কিনা?
হ্যাঁ, সার্ভিস থেকে নিয়ে আসছে ছেলেকে দেখানোর জন্য।
ওকে নাকি বিয়ার প্রস্তাব দেয় কাস্টমাররা। 2750 টাকা ডিসকাউন্টে 1375 টাকা। কিরে সঞ্জয়, টুম্পারে নাকি বিয়ার প্রস্তাব দেয়।
জি ম্যাডাম, আমি তো চাই টুম্পাপুর বিয়েটা হোক তাড়াতাড়ি।
এটা হচ্ছে অনেক সুন্দর। না,
না
পার্সে
আমাদের সব হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, চায়নার ব্যাংকক, মানে থাইল্যান্ডের চায়নার।
ফোন কই যান আপনি এগুলো উঠেন।
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা জুতা ডক্টর শুয়ের। এটা হচ্ছে আপনার ডক্টর শুয়ের অসম্ভব সুন্দর একটা জুতা। দেখেন এই জুতাটা, মানে এইটা হচ্ছে আমার স্টাইলের জুতা, ইউনো আমি এই স্টাইলের জুতা পরতে অনেক পছন্দ করি।
টুম্পাপুর সাইজ অ্যাভেলেবেল?
আমার হচ্ছে এই স্টাইলের মানে ব্যালেন্স হিল, এই ব্যালেন্স হিল পরতে না খুব মজা। দেখেন আমি এই ধরনের জুতা পরতে খুবই পছন্দ করি, মানে এগুলো হচ্ছে আপনার ব্যালেন্স হিল, পরতে অনেক মজা।
37, 36,
এটা 50% ডিসকাউন্টের জুতাটা কত আসে?
এটা 39,
You will get 50% discount. 50% ডিসকাউন্টের জুতাটা এটা 3050 টাকা, এটা আসে
1375,
1525
1525।
1525, 1525। এটা তো 1375 বলে দিছি, এটা 1375 বলে দিছি, এটা 1525 টাকা আসে আপু, 1525 টাকা, 1525 টাকা।
দেখাইছি। 39, 37, 36 সাইজ আছে।
হ্যাঁ আরিয়ান রাকিব, আমার সব মাল নষ্ট হয়ে গেছে, যেগুলো আপনার সব তো চুরি করে নিয়ে গেছে, আর যেগুলা হচ্ছে যে মানে ওই উন্না টুন্না কামিজ এক একটা ফালায় টালায় রেখে গেছে, ওগুলো পানিতে ভিজে সব নষ্ট হয়ে গেছে, মানে শেষ, আমার সবকিছু শেষ করে দিছে।
কয়টা অর্ডার ছিল? কয়টা অর্ডার দিছিল? দুইটা, একটা।
আপু এদিকে আসেন তো।
এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা জুতা, এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা জুতা, খুবই সুন্দর একটা জুতা।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
এটার প্রাইস হচ্ছে আপনার 3050 টাকা।
চিকেন কয়টা দিছে?
এন্ড এই জুতাটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট আসবে 1525 টাকা, 1525 টাকা।
দাঁড়াও নিয়ে আসতেছি।